ঘুমানোর চাকরি, বেতন ১২ লাখ। শুধুই ঘুমোতে হবে, আর তার বিনিময়ে মিলবে প্রায় ১২ লাখ টাকা। এটাই চাকরি। না, এটা এক বর্ণ মিথ্যে নয়। এমনই আকর্ষণীয় কাজের সুযোগ দিচ্ছে একটি স্পেস রিসার্চ সেন্টার। ফ্রান্সের ইনস্টিটিউট অব স্পেস মেডিসিন এবং ফিজিওলজি বিভাগের গবেষকরা জানিয়েছেন, তারা এই কাজের জন্য আগ্রহী কর্মী খুঁজছেন। সেই ব্যক্তির কাজ হবে ৩ মাস ঘুমিয়ে কাটানো। তবে সেই সময় তারা মাইক্রোগ্র্যাভিটির প্রভাব নিয়ে পড়াশোনা করতে পারেন। আর এই চাকরির জন্য এই সংস্থা দেবে ১৬,০০০ ইউরো, যা বাংলাদেশের মুদ্রায় প্রায় ১২ লাখ টাকার সমান। ঘুমিয়ে থাকা চাকরি প্রার্থীকে নিয়ে এই ৩ মাস গবেষণা করবেন বিজ্ঞানীরা। গবেষণাটি হবে ৩টি পর্যায়ে। চাকরির প্রথম ২ সপ্তাহ চাকরি প্রার্থীর শরীরে বিভিন্ন অংশের মাপ নেওয়া হবে। পরের ৬০ দিন যাদের উপর গবেষণা করা হবে তাদের বিছানা আঁকড়ে পড়ে থাকতে হবে। তারপর পুনর্বাসন কেন্দ্রে পাঠানো হবে শারীরিক সুস্থতার জন্য। আসলে এই গবেষণায় দেখা হবে মানুষ যদি দীর্ঘদিন বিছানায় শুয়ে থাকেন তাহলে তাদের শরীরে কি কি প্রতিক্রিয়া হয়। তবে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে ১২ লাখ টাকা পেতে হলে। ওই স্পেস সংস্থার কিছু চাহিদা রয়েছে। আপনি যদি সত্যিই এই চাকরিতে আগ্রহী হন তাহলে জেনে নিন আপনার কি কি শর্ত পূরণ করতে হবে। ১. চাকরি প্রার্থীদের পুরুষ হতে হবে। ২. বয়স ২০ থেকে ৪৫ বছরের মধ্যে হতে হবে। ৩. প্রত্যেক দিন খেলাধুলার অভ্যাস রাখতে হবে। ৪. কোনো অ্যালার্জি থাকলে চলবে না। ৫. BMI ২২ থেকে ২৭-এর মধ্যে থাকতে হবে। ৬. আবেদনকারীর মাথা সম্পূর্ণ ৬ ডিগ্রি নিচে হেলান দিয়ে রাখতে হবে। ৭. কাঁধের একটা অংশ অবশ্যই সবসময় বিছানার সঙ্গে স্পর্শে থাকবে। ৮. এইভাবে ৬০ দিন রোজকার সব করতে হবে। ৯. অধূমপায়ী হতে হবে। নিত্য নতুন এসব খবর আরও জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।